Hello বন্ধুরা, good morning to all of you, welcome back to my channel Sujoy Vlogs. আর আজকে বৃহস্পতিবারের সকাল, আজকে একটু তাড়াতাড়ি সকালবেলা উঠেছি, তার কারণ আজকে একটু গড়বেতা কাজে যাব। তো আজকের দিনটা একটু ইন্টারেস্টিং হতে চলেছে, ইন্টারেস্টিংভাবে তোমাদের সঙ্গে শেয়ার করব। আজকের দিনটা শুরু হচ্ছে, এখন বাজছে 8:18। ব্লগটা এখান থেকে স্টার্ট করলাম। এখন আছি রাধানগর পেরিয়ে, ক্ষেত্রপাল পেরিয়ে এই ভারত পেট্রোলিয়ামের পেট্রোল পাম্পটায়, এখানে পেট্রোল ফিলিং করলাম, তারপরে বেরিয়ে যাব গড়বেতার উদ্দেশ্যে। চলো দেখা হচ্ছে তোমাদের সঙ্গে রাস্তায়, কোথা দিয়ে যাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আজকে সকালবেলা ব্রেকফাস্টে ছিল ডালিয়া আর ডিম সিদ্ধ। এই ডালিয়া আর ডিম সিদ্ধ খেয়েই আজকে বেরিয়ে পড়লাম গড়বেতার উদ্দেশ্যে। এই আমরা এসে পৌঁছালাম জাস্ট চন্দ্রকোনা টাউনে। এবার এই চন্দ্রকোনা টাউন থেকে সোজা বেরিয়ে গেলেও গড়বেতা যাওয়া যাবে, আর যদি আমরা এখান থেকে ডান দিকে বেরিয়ে মেঁকে যাই, ডান দিকে মেঁকে গিয়ে রসকুণ্ডু হয়েও কিন্তু গড়বেতা যাওয়া যাবে। তো চলো আমরা এই চন্দ্রকোনা টাউন থেকে ডান দিকে মেঁকে গিয়ে রসকুণ্ডু হয়েই গড়বেতা পৌঁছাবো। তোমাদেরকে দেখাতে থাকি। এই চন্দ্রকোনা টাউন গাছশীতলা মোড় থেকে তোমরা ডান দিকে মেঁকে যাবে, তাহলেই তোমরা রসকুণ্ডু হয়ে গড়বেতা পৌঁছে যেতে পারবে। এই হচ্ছে সেই রাস্তা, চন্দ্রকোনা টাউন থেকে রসকুণ্ডুর রাস্তায় ঢুকে পড়েছি। খুব সুন্দর সিনিক বিউটি, মাঝখানে ফাঁকা রাস্তা, দুদিকে ধুধু মাঠ আর সারি সারি গাছ। আর আজকে ওয়েদারটাও খুব সুন্দর, মেঘলা ওয়েদার, যার জন্য খুবই ভালো লাগছে। এটা একটা মরাম খাদান, এখান থেকেও মরাম তোলা হয়। আর দূরে তো দেখতে পাচ্ছ জঙ্গল, চারিদিকে সবুজ ধানের ক্ষেত। আগে আলু লাগানো হয়েছিল, তারপর আলু তোলার পর ধান লাগানো হয়েছে। এই হচ্ছে রাস্তা। রসকুণ্ডুর জঙ্গল শুরু হলো এখান থেকে, মাঝখানে রাস্তা, দুদিকে জঙ্গল। দেখো কত সুন্দর লাগছে রাস্তাটা। আর ওয়েদারটাও আজকে খুব মনোরম রয়েছে, একদম মেঘলা মেঘলা ওয়েদার, কোনো কষ্ট নাই। রোদে যে গরমে কষ্টটা হয়। এই হচ্ছে রসকুণ্ডু মোড়। এখান থেকে চারদিকে রাস্তা বেরিয়ে গেছে, দেখতে পাচ্ছ। ডান দিকে যে রাস্তাটা যাচ্ছে এটা হচ্ছে যে গড়বেতা বাস স্ট্যান্ড, সোজা রাস্তাটা হচ্ছে হুমগড়, আর বাম দিকে যে রাস্তাটা যাচ্ছে সেটা হচ্ছে চন্দ্রকোনা রোড। সামনে একটা শিব মন্দির। তারপরে আমরা এগিয়ে যাচ্ছি আস্তে আস্তে গড়বেতা স্টেশনের দিকে।
What a scenic beauty ভাই, আলাদা লেভেলের লাগছে, আলাদা লেভেলের। পুরো মনে হচ্ছে যখন জান্নাতে চলে এসেছি। আমি এখন এসে গেছি আমলাশুলিতে। আমলাশুলি হসপিটালে কাজ করলাম। আমলাশুলি হসপিটালে ডাক্তার মিট করার পর এদিকে একটা জায়গায় আসলাম, যেখানে খুব সুন্দর তোমরা দেখতে পাচ্ছ মরাম খাদান রয়েছে। আমাদের গ্রামের রাস্তায় যে মরামের রাস্তা থাকে, লাল মাটির রাস্তা, সেই মরাম কিন্তু সমস্ত এদিক থেকেই যায়। এটা হচ্ছে সেই একটা মরাম খাদান। এখান থেকে মরাম তুলে আমরা আমাদের ওদিকে যে সমস্ত রাস্তাগুলো হয়, মাটির মরাম রাস্তা, লাল রাস্তা, সেগুলো কিন্তু হয়। আর দেখো কত সুন্দর প্রাকৃতিক দৃশ্য। আর এইখানে যে গাছটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে যে কাজু বাদামের গাছ। তোমরা হয়তো অনেকেই জানো, এদিকে প্রচুর কাজু বাদামের বাগান রয়েছে, কাজু বাদামের গাছ। এই হচ্ছে কাজু বাদামের গাছ, পুরো এইখানটা কাজু বাদামের বাগান। এটা কারণ নিজের হয় না, এইগুলো লিজে দেয় বিভিন্ন জনকে। যে লিজে নেয় সে দায়িত্বে থাকে, সেই দেখাশোনা করে যাতে কেউ কাজু বাদাম না চুরি করতে পারে। আর আজকে সকালবেলা যখন বেরিয়েছিলাম একটু মেঘ মেঘ ছিল, মেঘলা ছিল, বাট মাঝে মাঝে রোদও উঠছে। আমি ভেবেছিলাম বোধহয় পুরো দিনটাই আজকে মেঘলা যাবে, কিন্তু মাঝে মাঝে রোদও উঠছে, আবার মেঘলাও হয়ে যাচ্ছে। তাও ওয়েদারটা ফ্যান্টাস্টিক ওয়েদার। এই ওয়েদারে এই রকম ধরনের পরিবেশে, প্রাকৃতিক পরিবেশে ভিজিট করতে খুবই ভালো লাগে, খুব সুন্দর লাগে। খুব সুন্দর কাজু বাদামের বাগানে এসে হাজির হয়েছি। এ দেখো কাজু বাদামের গাছ, কাজু বাদামের গাছগুলো পাতাগুলো একদম খুব সুন্দর, ফুলও ধরেছে দেখতে পাচ্ছ তোমরা। আর কিছুদিন পরে হয়তো কাজু বাদামের ফল হবে, আর ফলের নিচে কাজু বাদামগুলো ঝুলে থাকে। তো ফলগুলো যখন পেকে যায় তখন কাজু বাদামগুলো সংগ্রহ করে নিয়ে গিয়ে কাজু বাদামগুলোকে প্রসেসিং করা হয়। এই পুরো বাগানটা হচ্ছে কাজু বাদামের বাগান। কাজু বাদামের ফুল এসেছে, এগুলো হচ্ছে কাজু বাদামের ফুল। পুরো গাছটাতেই কাজু বাদামের ফুল এসছে। এটা একটা কাজু বাদাম হয়েছিল মনে হয়, কালো হয়ে গেছে, ফল হয়েছিল।
দেখো কত সুন্দর লাগছে। দেখো তোমাদের কাজু বাদামও দেখাই। এই দেখো কাজু বাদাম ঝুলে আছে গাছে, দেখতে পাচ্ছ? কাজু বাদাম একদম কাছ থেকে তোমাদেরকে দেখাচ্ছি, কাজু বাদাম ঝুলে আছে দুটো। আর এই দেখো এখানে আর এটা হচ্ছে সেই গড়বেতা স্টেশন। তোমরা যদি ট্রেনে আসো তো তোমাদেরকে নামতে হবে এই গড়বেতা স্টেশনে। আর দেখতে দেখতে গড়বেতায় আমার কাজ প্রায় শেষের পথে, যার জন্যে কাজ শেষের মুখে আমি একটু যাচ্ছি আমাদের সেই বিখ্যাত ট্যুরিস্ট স্পটের কাছে। এই রাস্তা দিয়েই যেতে হবে সেই gangani tourist spot. আর এই রাস্তা ধরে সোজা চলে গেলাম বাইক নিয়ে gangani ট্যুরিস্ট স্পটের কাছে। আর এই রাস্তাতেই গড়বেতা কলেজও কিন্তু পড়বে। তোমরা দেখতে থাকো, রাস্তায় গড়বেতা কলেজটা পড়বে, সেটাও আমি তোমাদেরকে কিন্তু দেখিয়ে দেবো এই ভিডিওর মাধ্যমে। আর এই যে রাস্তাটা দেখতে পাচ্ছ বাম দিকে বেঁকে গেছে, এখান দিয়েও কিন্তু gangani ট্যুরিস্ট স্পটে যাওয়া যায়। আমরা যাব নেক্সট আরেকটা টার্নিং রয়েছে গড়বেতা কলেজ পেরিয়ে, সেইখান থেকে আমরা বাঁ দিকে বাঁকবো। দেখো দেখতে দেখতে গড়বেতা কলেজ কিন্তু চলে আসলাম। ডান দিকে যে গেটটা দেখতে পাচ্ছ এটা কিন্তু গড়বেতা কলেজের গেট। অনেক বড় কলেজ, এরিয়া চত্বরটা কলেজের অনেক বড়।
দেখো gangani tourist spot লেখা আছে, বাঁ দিকে আমরা বেঁকে যাচ্ছি। এই হচ্ছে gangani, এই হচ্ছে gangani টুরিস্ট স্পটের যাওয়ার রাস্তা। মেন রাস্তা থেকে বেঁকে গেলাম বাঁ দিকে। দুই ধারে শুধু কাজু বাগান, দুই ধারে যত গাছ দেখতে পাচ্ছ সব কাজুর গাছ। পিচি রাস্তা দিয়ে আসার পর দেখো এখানে লেখা দেখাচ্ছে gangani পিকনিক স্পট ডান দিকে। এই ডান দিকে রাস্তাটায় আমরা চলে যাব। এসে গেলাম gangani tourist spot. এখানে খাওয়া ছিল, বাইকটা রেখে দিলাম।
দেখো কত কাজু ধরেছে গাছটায়, কতগুলো কাজু ধরেছে দেখো। এই দেখো কতগুলো কাজু ধরেছে, দেখতে পাচ্ছ? তো হাতের সামনে কাজু ঝুলে আছে, দেখো কাজু ঝুলে আছে হাতের সামনে। এই দেখো কাজু বাদাম ঝুলছে, এই দেখো কাজু বাদাম। আর ওপরের দিকে দেখো, ওই দেখো কাজু বাদামগুলো দেখতে পাচ্ছ? এই দেখো কাজু বাদামগুলো। নিচের দিকে যেগুলো ঝুলছে সেগুলো হচ্ছে ফল। ওই দূরে দেখা যাচ্ছে দেখো, এটা হচ্ছে শিলাবতী নদী, শিলাই যার নাম। আর এটা হচ্ছে যে সেই গ্র্যান্ড ক্যানিয়ন, দেখতে পাচ্ছ দূর থেকে। আমরা ওইখানটায় যাব। সকালবেলা প্রচণ্ড মেঘ ছিল, যার জন্য ওয়েদারটা খুবই ভালো লাগছিল, কিন্তু বেলা বাড়ার সঙ্গে সঙ্গে রোদ অলরেডি অনেক হয়ে গেছে, প্রচণ্ড গরম। এই গরমে চলে এলাম গনগনি পিকনিক স্পটে। এটা কিন্তু বাংলার গ্র্যান্ড ক্যানিয়ন, এটা কিন্তু আমেরিকা যুক্তরাষ্ট্রের গ্র্যান্ড ক্যানিয়ন নয়, এটা আমাদের পশ্চিমবঙ্গের পশ্চিম মেদিনীপুর জেলার গড়বেতা ব্লকে পড়ছে এই গনগনি টুরিস্ট স্পট। আর এটা যেটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে gangani resort. এই রিসোর্টে যারা বহু দূর দূরান্ত থেকে আসে তারা কিন্তু এখানে কটেজ ভাড়া করে থাকতে পারে। এক একটা কটেজে পার নাইট চার্জ আছে 3000 টাকা করে পার নাইট পার পারসন। তো এখানে চারটে কটেজ রয়েছে, একটা শিলাবতী, একটা কংসাবতী, আর একটা ডুলুং, আর একটা সুবর্ণরেখা। এই চারটে কটেজ রয়েছে। আর ডরমিটরিও রয়েছে, ডরমিটরির ব্যবস্থা, যেখানে 500 টাকা করে পার হেড পার নাইট পড়বে। তো সমস্ত বুকিং অনলাইনের যে লিঙ্ক সেগুলো আমি আমার ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো, তোমরা সেখানে গিয়ে সার্চ করলে ওখান থেকেই কিন্তু অনলাইন বুকিং করতে পারো। আর ভেতরটা দেখো কত সুন্দর, অনেক বড় জায়গা জুড়ে এই কটেজগুলো দেখতেও খুব সুন্দর। আর ভেতরে পার্কের মতন অনেক বহু জায়গা আছে। এটা হচ্ছে গনগনি সেই টুরিস্ট স্পট।
এটা হচ্ছে টুরিস্ট স্পটে নামার সিঁড়ি। সিঁড়িটা প্রচণ্ড খাড়াই। দেখো তোমাদেরকে উপর থেকে ভিউটা একটু দেখিয়ে দিই। ওই শিলাবতী নদী দূরে, বন্যার সময় প্রচুর জল থাকে নদীতে, এখন শুকনো হয়তো দেখতে পাচ্ছ তোমরা। আর এই দূরের দিকে স্পটগুলো হচ্ছে গ্র্যান্ড ক্যানিয়ন। চলো তোমাদেরকে নিচে একটা নেমে গিয়ে একটু দেখাই।
এসে পৌঁছালাম সেই গড়বেতার গনগনির গ্র্যান্ড ক্যানিয়নের একদম মেন স্পটে। দেখো বৃষ্টির জল এবং নদীর জলের ক্ষয়ের ফলে মাটির কত ধরনের আকার নিয়েছে, প্রকৃতি তার নিজের হাতে যেন ঠিক সাজিয়ে তুলেছে এই স্পটটিকে।
হ্যালো বন্ধুরা, আমরা এসে গেছি বাংলার গ্র্যান্ড ক্যানিয়ন গনগনিতে। তো এই গনগনির সুন্দর অপরূপ প্রাকৃতিক দৃশ্যটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর প্রচণ্ড রোদ, যার জন্য গরম লাগছে, বুঝতেই পারছো লাল মাটির গরম কতটা হতে পারে। আর সেইখানেই এসে আমি জাস্ট এই গনগনির গ্র্যান্ড ক্যানিয়নের ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। খুব সুন্দর একটা ট্যুরিস্ট স্পট, একদিনের ঘোরার জন্য খুব সুন্দর একটা জায়গা। এখানে অলরেডি gangani resort রয়েছে, সেই রিসোর্টে এসে তোমরা রাত্রিতে থাকতে পারো এবং থেকে সকালবেলা সূর্যোদয় এবং সূর্যাস্ত দুটোই তোমরা দেখতে পারো। খুব সুন্দর লাগবে, দারুণ অপরূপ সুন্দর ভিউ। পাশেই রয়েছে শিলাবতী নদী, শিলাবতী নদী বয়ে যাচ্ছে এই বাংলার গ্র্যান্ড ক্যানিয়নের পাশ দিয়ে। বুঝতেই পারছো তোমরা, নদীর গতিপথ পরিবর্তন করার জন্যে নদীর এক পাক ভাঙে আর এক পাক গড়ে। তো সেই জায়গাতে এই নদীর গতিপথটা পরিবর্তন করার সময় এইখানে কিন্তু এই বাংলার গ্র্যান্ড ক্যানিয়নের সৃষ্টি হয়, যেটা প্রাকৃতিক এক অপূর্ব সুন্দর দৃশ্য। এই প্রকৃতি নিজেকে এভাবে অপরূপভাবে ঢেলে সাজাবে এটা কিন্তু কেউই ভাবতে পারেনি। আর এইটা দেখার জন্যে আমাদেরকে কিন্তু সুদূর আমেরিকা যুক্তরাষ্ট্রের গ্র্যান্ড ক্যানিয়নে যাওয়ার দরকার নেই, আমাদের কাছেই রয়েছে পশ্চিমবঙ্গের পশ্চিম মেদিনীপুর জেলার গড়বেতা ব্লকে gangani tourist spot. তো তোমরাও একদিনের ছুটি পেলে উইকেন্ড ট্রিপে চলে আসো এখানে গনগনিতে। এখানে থাকারও ব্যবস্থা রয়েছে রিসোর্টে, থেকে তোমরা গনগনির পুরো ট্যুরিস্ট স্পটটা এক্সপ্লোর করতে পারবে। চলো দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আবার আরও অন্যান্য ভিডিওতে।
দেখো কত সুন্দর অপরূপ সৌন্দর্য, জল, বৃষ্টির জল, নদীর জল, সমস্ত কিছু জলেই এই আকারগুলো সৃষ্টি হয়েছে। কারণ এখানে লাল মাটির দেশ, মরাম মাটি, এই লাল মরাম মাটি হয় একটু বেশি, তার জন্য নদীর জল বৃষ্টির জলে হয়ে এই ধরনের প্রাকৃতিক দৃশ্য সৃষ্টি হয়েছে এখানে। তার জন্যে এইখানে ট্যুরিস্ট স্পটে বহু বিভিন্ন জায়গা থেকে লোকেরা কিন্তু ঘুরতে আসে এই ট্যুরিস্ট স্পটে। তো তোমরাও সময় পেলে এখানে চলে আসো ভিজিট করার জন্যে। খুব সুন্দর মনোরম পরিবেশ। এই চারিদিকটা, এই দিকে শিলাবতী নদী, আর আমরা বেরিয়ে যাচ্ছি। এই সিঁড়ি দিয়ে নেমেছিলাম, এই সিঁড়ি দিয়েই আবার উঠে যাব। খুব খাড়াই সিঁড়ি, তোমরা দেখতেই পাচ্ছ। সাবধানে, যারা বয়স্ক আছে তারা খুব সাবধানে আস্তে আস্তে উঠবে।
প্রচণ্ড খিদা পেয়ে গেছে, চলো তাড়াতাড়ি করে একটু খেয়ে নিই তন্দুরি রুটি আর তরকা। আমি প্রত্যেকবারই গড়বেতা আসলে এই নিউ হাজরা হোটেলে তরকা আর তন্দুরি খাওয়ার জন্যে এই হাজরা হোটেলেই চলে আসি। তোমরাও আসতে পারো নিউ হাজরা হোটেল। আর এই হচ্ছে সেই শাল গাছের জঙ্গল। রসকুণ্ডু মোড়ের কাছে এই জঙ্গলটা খুব সুন্দর লাগে দেখতে। গড়বেতা থেকে ফেরার পথে রাস্তার ধারে একটা জায়গাতে খুব সুন্দর একটা জবা ফুল দেখতে পেলাম, গাছ। জাস্ট পুরো গাছটাতে একটাই মাত্র ফুল রয়েছে, আর সেই ভিডিওটা খুব সুন্দর লাগলো তোমাদের সঙ্গে শেয়ার। ফেরার পথে আরেকটা জায়গায় তোমাদেরকে নিয়ে যাই, চলো। এই হচ্ছে বাবা বসন্ত রায় জীব মন্দিরের তোরণ। এই রাস্তা দিয়ে সোজা গেলেই কিন্তু বাবা বসন্ত রায়ের মেন মন্দিরটা পাওয়া যাবে।
বাবা বসন্ত রায় জিউ মন্দিরের পরিচালন কমিটির অফিস। এইগুলো হচ্ছে বাবা বসন্ত রায় জিউ মন্দিরের নিজস্ব ভেন্ডার দোকান। এখানে দোকান থাকে, প্রসাদের ডালি এখানে জমা নেওয়া হয়, এখানে প্রসাদের ডালি জমা নেওয়া হয়, আর ওদিকটায় প্রসাদ সংগ্রহ করা হয়। তোমরা দেখতে পাচ্ছ।
এই পুরো চত্বরটা বাবা বসন্ত রায়জি মন্দিরের। এখানে পার্কিং রয়েছে, ওই দূরে একটা মন্দির রয়েছে, আর এইটা হচ্ছে যে মেন মন্দির, এটা হচ্ছে মেন মন্দির।
এখন তো তোমরা মন্দির চত্বরটা পুরো ফাঁকা দেখতে পাচ্ছ, খাঁ খাঁ করছে। আর কিছুদিন আগেই যখন চৈত্র মাসে গাজন হয়েছিল তখন পুরো মন্দির চত্বরটাই ভক্তের সন্ন্যাসীতে গোটা ভর্তি ছিল, পা রাখার জায়গা ছিল না। এই হচ্ছে মন্দিরের সামনে যে চালা থাকে, সেই চালাটা এখন ছাদ ঢালাই করে নির্মাণ করা হয়েছে পাথর দিয়ে। খুব সুন্দর জায়গাটা, এখানে অনেক মানুষ একসঙ্গে বসতে পারে পুজো দেখার জন্যে। আর এই দিকটা হচ্ছে পুরো ফাঁকা গ্রাউন্ড, পাশে একটা আশুত গাছ রয়েছে, এই দিকটায় দেখতে পাচ্ছ।
এই হচ্ছে বাবা বসন্ত রায়জি মন্দির, তোমরা দেখতে পাচ্ছ। এসে হাজির হয়েছি তোমাদের সঙ্গে দেখাবো বলে। আর এখানটা একটা চালা করা আছে, টিনের শেড, যাতে এখানে ভক্তরা বা যারা পুজো দিতে আসে তারা যাতে এখানে লাইন দিয়ে দাঁড়াতে পারে, রোদ জল বৃষ্টি যাতে তাদের না লাগে তার জন্যে। এটা আগে ছিল না, এটা রিসেন্ট কিছুদিন আগে করেছে। আর এই হলো পুরো মন্দির চত্বরটা। এটা বসন্ত রায়ের পুকুর, তাই তো? বা বসন্ত রায়ের এই পুকুরেই সব ভক্তরা স্নান করে। বেশ বড় পুকুর। আচ্ছা, যে 35 কেজি না 38 কেজি যে মাছ ধরা হয়েছিল এই পুকুর থেকেই? আরও বেশি? এই পুকুর, এই পুকুর থেকেই? বাহ বাহ, প্রচুর মাছ আছে তার মানে।
দেখো সকাল থেকেই মেঘ মেঘ করছিল বলেছিলাম, মাঝখানে একটু রোদও উঠেছিল। আর বিকেলবেলা ফেরার সময় ঠিক 4টে বাজছে বাঁকাতে, তখন আমি বৃষ্টি পেলাম। প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, শিলাবৃষ্টিও হচ্ছে, শিল পড়ছে, আর প্রচুর ঝড় দিচ্ছে এবং বাজও পড়ছিল।
শিলাবৃষ্টি হচ্ছে বাঁকাতে, দাঁড়িয়ে আছি, দেখো শিল পড়ছে কেমন, কত বড় বড় শিল পড়ছে দেখো।
যার জন্যে দাঁড়িয়ে গেছিলাম 1 ঘন্টার মতন এই বাঁকাতে, এই জায়গাটায়। আর বৃষ্টি থামতে তারপরে বাড়ি ফিরেছি। আর আজকে এই বৃষ্টির ভিডিওটা দেখতে দেখতে চলো তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করি। দেখা হচ্ছে পরের একটা নেক্সট ইন্টারেস্টিং ব্লগ নিয়ে। আজকের পুরো ভিডিওটা তোমাদের কেমন লাগলো gangani tourist spot আর বাবা বসন্ত রায় জিউ মন্দির, এই পুরো স্পটগুলো তোমাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানিও কিন্তু। আমি অপেক্ষায় থাকলাম। চলো টাটা, বাই বাই।